আন্তরিক উপস্থিতির জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বৃন্দ দুই সালের জুলাই আগস্টে বিপ্লবীদের তাজা রক্তের বিনিময়ে সংগঠিত হয়েছিল জুলাই অভ্যুত্থান ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টা রচিত হয়েছিল বিজয়ের ঐতিহাসিক এক উপাখ্যান জুলাই ছিল আধিপত্যবাদ জুলু ও বৈষম্যের বিরুদ্ধে জনগণের এক বিস্ময়কর জাগরণ আমরা শুরুতেই স্মরণ করছি শহীদ আবু মুগ্ধ ওয়াসিম শান্ত ও আলী রায়হান সহ জুলাইয়ের সকল শহীদ আহত অঙ্গত্ববরণকারী এবং আন্দোলনে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধাদের যাদের অসীম সাহস ও সীমাহীন আত্ম থেকে রচিত হয়েছে মুক্তির নবইতিহাস দেশ হয়েছে স্বৈরাচার মুক্ত জনগণ ফিরে পেয়েছে মুক্ত স্বাধীন পরিবেশ আমরা শহীদদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আহত ও কমগুত্ব বরণকারীদের আশু সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি প্রিয় উপস্থিতি আধিপত্যবাদী ভারতের প্রেসক্রিপশনে দুই সালে পাতাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণহত্যা লুটপাট দুর্নীতি নারী নির্যাতন অর্থ সামাজিক বিভাজন সৃষ্টি ও নাগরিকদের মৌলিক অধিকার হরণের মাধ্যমে একদলীয় শাসন কায়েম করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মেধা ও যোগ্যতার পরিবর্তে দলীয় আনুগত্যকে প্রাধান্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা গণমাধ্যম লোকবল নিয়োগের একটি কৌশলগত মাধ্যম ছিল বিতর্কিত কোটা ব্যবস্থা শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংশোধন করে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা এ দাবিতে দুই সালে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকার অযৌক্তিক কোটা প্রথা বাতিল করতে বাধ্য হয়েছিল কিন্তু দুই এর ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখলের করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহলের জন্য নানা ধরনের টাল বাহানা ও কুটু কৌশলের আশ্রয় নেয় খনি শেখ হাসিনার সরকার এই প্রতিবাদেই শুরু হয় আন্দোলন যার সাথে যুক্ত হয় বিগত পনেরো বছর ধরে নির্যাতনের শিকার প্রতিটি মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর ফলশ্রুতিতে কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয় যা ছিল সময়ের অনিবার্য দাবি এবং বাস্তবতা আপনারা অবগত আছেন আন্দোলন প্রশমিত করতে তৎকালীন হাসিনা সরকার বেছে নিয়েছিল পেশি শক্তির মাধ্যমে দমন পীড়নের পথ দলীয় ক্যাডার ও রাষ্ট্রীয় সকল বাহিনীকে লেলিয়ে দিয়ে হাজার হাজার তরুণ যুবক বৃদ্ধ নারী বৃদ্ধ নারী ও শিশুকে নির্বিচারে হত্যা করেছিল বাসার ছাদে খেলায় মগ্ন শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় দেশে রাজপথ জনপথ ও ক্যাম্পাস রঞ্জিত হয় ছাত্র জনতার রক্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট অনুযায়ী দুই সালের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে বারো থেকে তেরো পার্সেন্ট ছিল শিশু শুধু মানুষ হত্যা করে খান্ত হয়নি মৃতদেহের সঙ্গেও করা হয়েছে নিষ্ঠুরতম অমানবিক আচরণ হত্যা করার পর লাশ ভুম মৃতদেহ কুড়িয়ে ফেলা লাশ ছুঁড়ে ফেলে দেওয়া লাশের উপর দিয়ে রায়ট ও গাড়ি চালিয়ে দেওয়ার মতো বড় চিত আচরণ বিশ্ববাসীকে স্তম্ভিত করেছিল আহত ব্যক্তিদেরকে হাসপাতাল নিতে বাধা প্রদানের পাশাপাশি দলীয় ক্যারেটদের মাধ্যমে হাসপাতালগুলোকেও হামলার লক্ষ্য পরিণত করেছিল সারা দেশে দুই সহস্রাধিক লাশ ও হাজারো মানুষের রক্তের উপর রক্তের পরও ফেসিস সরকার ভেবেছিল আন্দোলন প্রত্যাহার করে শরীরচারের বর্ষতা মেনে নিয়ে সবাই ঘরে ফিরে যাবে কিন্তু বাংলাদেশে জনতা প্রমাণ করে করেছিল গুলি করে হত্যা করে বিপ্লবীদের দমন করা যায় না জুলাই আন্দোলন কোন একক দলের বা গোষ্ঠীর ছিল না এটি ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে প্রতিটি মানুষের এক কণ্ঠে আওয়াজ উঠেছিল দফা দাবিয়ে খুনি হাসিনার পদত্যাগ সমারিত সাংবাদিক বৃন্দ জুলাই অভ্যুত্থানের আন্দোলনের স্পিড ছিল জালেমের বিরুদ্ধে মাজদুমের ঐক্যবদ্ধ প্রতিরোধ জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে হত্যাকারীদের বিচার শহীদ পরিবার আহতদের পুনর্বাসন গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন ছাত্র সংসদ ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি কাঠামো সংস্কার ও রাষ্ট্রীয় বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গঠন যেখানে নিশ্চিত হবে নাগরিকদের ন্যায্য অধিকার নির্মূল হবে জুলুমতন্ত্র আর প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের সন্দিক্ষণে যেসব ব্যক্তি দল গোষ্ঠী জুলাই বিপ্লিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে যেখানে ছোটখাটো বিভেদকে পাশ কাটিয়ে জাতীয় ঐক্য ও টাকাই হচ্ছে প্রধান দায়িত্ব সেখানে বিতর্কিত কর্মকাণ্ড অপরটচার দায় চাপানো অহেতু ও একtier বহিরভূতো বক্তব্যের মাধ্যম বিভাজন তৈরি করছে সমাপ্ত উপস্থিতি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বিদ্ধমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের পাশাপাশি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার কিন্তু দেশের গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে এখনো গণহত্যা সহযোগীরা শপথে বহাল রয়েছে সচিবালয় সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতেও গণহত্যাকারী খুনি হাসিনা দর্শকদের উস্কানিতে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন আন্দোলন তৈরি করা হচ্ছে বিচার কাজে দীর্ঘসূত্রিতা মামলা বাণিজ্যের মাধ্যমে আসামীদের জামিনে মুক্তি দেওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী খুনিদের পুনর্বাসনের প্রক্রিয়াও চলছে শুধু তাই নয় আপাত দৃষ্টিতে অনেকের মনে এই প্রশ্ন জাগছে বাংলাদেশ কি আবার উদ্দেশ্যহীন কোনো গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে চাঁদাবাজি দখলদারি চিন্তাই দর্শন অন্তকন্দল হত্যা শিক্ষার্থী নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিবেশ তৈরি ইত্যাদি পুরনো কায়দা আবার শুরু হয়েছে ফেসিবাদি কার্যক্রম অন্যদিকে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এসব অপকর্ম থামাতে অনেকাংশেই উদাসীনতার পরিচয় দিচ্ছে জুলাই সহ বিগত ১৬ বছরে আওয়ামী লীগ সন্ত্রাসের শিকার শহীদ পরিবার আহত ও পঙ্গুত্ব বরণকারীদের বিষয়ে আশানুরূপ রাষ্ট্রীয় উদ্যোগ চোখে পড়ছে না বিগত আওয়ামী রেজিমের সময় ছাত্র শিবিরের গুম হওয়া সাতজন ভাইকে ফিরে পেতে রাষ্ট্রপক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে সমানিত সাংবাদিক বৃন্দ জুলাইয়ের এক বছর পূর্ণ হতে যাচ্ছে অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারেনি সরকার এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি আমরা মনে করি সকল অপতৎপরতার ঊর্ধ্বে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই ঘোষণাপত্র যেখানে জুলাই আন্দোলনের সহিত আহত পঙ্গুত্ব বরণকারী ও অংশগ্রহণকারী সকল পক্ষে স্বীকৃতি প্রদান করতে হবে ফ্যাসিবাদী আমলে সংগঠিত পল্টন ট্রাজেডি পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা গুম অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরতে হবে দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে সম্মানিত সাংবাদিক বৃন্দ শহীদদের নিয়ে যখন বিভিন্ন মহল দলীয় কোন ক্যান্ডিডেট রাজনীতি করার চেষ্টা করছে ঠিক তখনই জুলাই স্পিডকে ধারণ রাখতে ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অব্দি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে আসছে জানা জানাজা কবর জিয়ারত শহীদ পরিবারের খোঁজ খবর সহযোগিতা ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শহীদ পরিবারের সাক্ষাৎ প্রেমে বন্দি ছত্রিশে জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী গণহত্যার বিচারের দাবিতে সপ্তাহব্যাপী আন্দোলন জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা সহ ছাত্র শিবির ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে এই অংশ হিসেবে জুলাইয়ের স্মৃতিকে ধারণ গণহত্যা বিচার নিশ্চিতকরণ জাতীয় ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা নিয়ে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আমি আবার বলছি জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিবাদকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি এক সেমিনার সিম্পোজিয়াম রিসার্চ কনফারেন্স আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন দুই শহীদের কবর জিয়ারত শহীদ পরিবার আহতদের সাথে সাক্ষাৎ ও মতবিনিময় তিন শাখ শাখাভিত্তিক জুলাই গণহত্যা বিচারের দাবিতে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন চার সারাদেশে শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নগোদ্যম বিলীর্মাণ শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন পাঁচ জুলাই গ্রাফিকিয়ঙ্ক ছয় জুলাইয়ের স্মৃতি বলা স্মৃতি লিখন বক্তব্য রচনা বিতর্ক ক্রীড়া প্রতিযোগিতা প্রবৃতি আয়োজন সাত শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা আট শহীদ পরিবার আহত ও আন্দোলনের অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্টের আয়োজন নয় জুলাইয়ের উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ দশ জুলাই স্মৃতিলিখন লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও ছাত্র ছাত্রীর সংস্কার ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি ধারা চালুর মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে নির্বাচিত প্রতিনিধিও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজোর ভিত্তিক ছাত্র রাজনীতি সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাদ স্বাধীন চর্চার মাধ্যমে বৈদেশ্য জাতিën নেতৃত্ব ছাত্রமன்ற ছাত্র রাজনীতি বিকাশ লাভ করে 1990 সালের পর সর্বশেষ 2019 সালে ডাচ নির্বাচন হলেও বিগত তিন দশকে বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এর পিছনে রয়েছে ক্ষমতা সিন্ডের একচেটিя আধিপত্য قائমে দ্রুবি শান্তি পতনের পর একটি নতুন রাজনৈতিক বাস্তবতা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন এখন সময়তবি বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংখ্যা নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে বিভিন্ন ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ ভয়ভীতি প্রদর্শন সহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি চেষ্টা করছে অনেক ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন অদৃশ্য ইশারা নির্বাচন দিতে গড়িমসি করছে যা অত্যন্ত আশঙ্কাজনক আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ছাত্র সংখ্যা নির্বাচন বানচালের চেষ্টা ফ্যাসিবাদী আচরণের বহিঃপ্রকাশ যা দেশপ্রেমিক সচেতন ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না আমরা অতি সকল ক্যাম্পাসে ছাত্র সংগঠন নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা এবং তার আলোকে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি সম্মানিত সাংবাদিকবৃন্দ সম্প্রতি আমরা উদ্যোগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি দর্শনের মতো গঠন আত্মনৈতিক ব্যাপারে পরিণত হয়েছে 8 বছরের শিশু ASCII গণ অভ্যুত্থানের শহীদ জসিম মেয়ে লামিয়া এবং গতকাল এক হিন্দু যুবতী ছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী পরীক্ষার্থী গৃহবধূ গৃহকর্মী সহ অসংখ্য দর্শনের ঘটনা ঘটছে যার অধিকাংশই ঘটছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়া পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ক্যাম্পাসে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা চালানো হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা আধিপত্য বিস্তার এবং লাশের রাজনীতি ফিরিয়ে আনতে নানা রকম স্লোগান আমরা শহীদদের স্বপ্নের আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ফ্যাসিবাদের দেশের স্বাধীন ও রক্ষা এবং সকল নাগরিকের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই সবাইকে মর্যাদাপূর্ণ ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধ বদ্ধপরিকর আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন সম্প্রীতি সবার বাংলাদেশ ছত্রিশ দিন এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি

ঘোষণা করলেন আপনাদের পক্ষ থেকে যদি কি কোন বিষয় বা কর্মসূচি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে নিতে পারি যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন করতে পারি সামনে ঘোষণা আমাদের সবগুলো কর্মসূচি 36 দিন বাকি ওপেন থাকবে এবং সারাদেশে দেশে আপনারা জানেন আমাদের কয়েক স্কুল সংগঠন রয়েছে

বাংলাদেশের আপনার মানুষ এবং জুলাই যারা সম্পৃক্ত ছিল সকলে এই বিষয়ে সচেতন হবে সচেষ্ট হবে এবং আমরা প্রত্যাশা করবো এই জুলাইয়ের মধ্যে সরকার এই ঘোষণা করতে হবে দেখুন আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোন দল এটি ঘোষণা করাটা যৌক্তিক হবে না এটি রাষ্ট্রীয় বিষয় এটি সকলের ঐক্যমতের ভিত্তিতে ঘোষণা করা উচিত তো সেখানে সরকার উদ্যোগ নিবে কারণ সরকার তো স্বাভাবিক প্রক্রিয়ার কোন সরকার ছিল না একটি রক্তের উপর শহীদের উপর ত্যাগের উপর যে বাংলাদেশ নির্মিত হয়েছে সেই রক্তের উপরই সরকার বসেছে তো সে বিপ্লব এবং ত্যাগকে ধারণ করবে এবং সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিবে আমরা ছাত্র পক্ষ থেকে এই আমরা আমাদের দলীয় অংশ থেকে অবশ্যই আমরা দাবি উত্থাপন করছে এবং এ দাবিকে আরো জোরালো করব এবং সেটা আন্দোলন রূপ নিব তো বাংলাদেশ সহ আরো যারা আছে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আমরা সকলে মিলে যদি এই দাবি ভালো করে প্লেস করতে পারি আশা করি ইনশাল্লাহ সরকার সেটা মেনে নিতে বাধ্য হবে আমরা